আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে হোমিও উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। পায়ে পেরেক বিভিন্ন কারণে আমাদের মাঝে ঢুকতে পারে। দেখা যাচ্ছে যে আমরা যদি কোথাও কাজ করতে যাই এবং হেঁটে এবং কোথাও বেরোতে যাই, এর ফলে যদি হঠাৎ আমাদের পায়ে কোনো ধরনের পেরেক ফুটে এবং খুব ব্যথা করে, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো anagalis 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে হঠাৎ যদি কোনো পেরেক ফুটে এবং ব্যথা করে এবং দু একদিন হয়ে গেছে সরতে চায় না, ধনুষ্টঙ্কার উপক্রম হয়, এক্ষেত্রে লোক লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও ঘুরতে যাই এবং হঠাৎ যদি কোনো কারণ ছাড়া আমাদের পায়ে কোনো পেরেক ফোটে এবং খুব ব্যথা করে এবং পেরেকটি কাঁচ বা লোহার দ্রব্যর মতো যে কোনো হতে পারে, এসব লোক লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ledum pal 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি সালেশিয়া 6-এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে পেরেক ঢুকছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.